আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ripon Property for sale পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখন আছি সাভার বিরুলিয়া ধরেন্ডা মৌজায়। সাভার বিরুলিয়া ধরেন্ডা মৌজায় আজকে আপনাদেরকে তিনটি প্লট দেখাবো। তিনটি প্লট দেখাবো। এর ভিতর হচ্ছে এটা হচ্ছে বারো ফিট রাস্তা, যেখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে বারো ফিট রাস্তা সরকারি। ওই সামনে পর্যন্ত বাসা হয়েছে, ওই যে লোকগুলো দেখা যায় ওখানে বাসা হয়েছে, ওই পর্যন্ত হচ্ছে এটা সলিং। আর যে পর্যন্ত বাসা হয় না এই পর্যন্ত এখানে হচ্ছে আপাতত মাটির রাস্তা। এটা হচ্ছে সরকারি বারো ফিট রাস্তা হচ্ছে সরকারি, এবং কি প্লটের ভিতরে হচ্ছে এই যে এই যে এই যে এটা সলিং, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে বারো ফিট রাস্তা প্লটের ভিতরেও। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, এবং কি আপনাদের মাঝে আমি যে ভিডিওগুলো নিয়ে আসি এগুলো হান্ড্রেড পারসেন্ট কাগজপাতি সব কিছু ওকে চকচকে। এই ভিডিওগুলো এই ভিডিওগুলো আপনাদেরকে দেই। আপনারা যারা আমাদের থেকে জায়গা জমি নিতে চান বা কেউ যদি আমাদের দিয়ে বিজ্ঞাপন দেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এ হচ্ছে যে রাস্তা, এই যে এখান থেকে এ পর্যন্ত এটা হচ্ছে বারো ফিট রাস্তা প্লটের ভিতরে। আমাদের এখানে যে সামনে ওইটা এইটা এবং কি সামনে ওইটাও বিক্রি হয়ে গেছে। আর এই যে এই প্লটটা, এই বর্তমানে যে প্লটটা এটা দেখতেছেন, এটা এখানে হচ্ছে ছয় শতাংশ একটা প্লট। এই দেখেন ছয় শতাংশ প্লট, আমি আপনাদেরকে আবার একটু ভালো করে দেখাই ভিতর যা। এটা হচ্ছে ছয় শতাংশ প্লট। আমি আবারও বলি, এটা হচ্ছে বিরুলিয়া সাভার, এটা হচ্ছে মৌজা নাম হচ্ছে ধরেন্ডা, মৌজা নাম হচ্ছে ধরেন্ডা। এখানে হচ্ছে ছয় শতাংশ প্লট, এই যে বাউন্ডারিদের দেখেন ছয় শতাংশ প্লট। আপনার যারা ঢাকা উত্তরা এয়ারপোর্ট, মিরপুর, আপনার যেখান থেকে আসতে চান না কেন খুবই মানে নিকটে এটা। আর এই যে দেখেন আশেপাশে অনেক গার্মেন্টস কল ফ্যাক্টরি আছে এখানে, ভীষণ, মারহাবা, টেক্সপ্রো, যমুনা, অনেকগুলো ই আছে, ফ্যাক্টরি আছে। আপনারা চাইলে এখানে বাসা করলে ভাড়া হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। ওই যে দেখেন ওই যে ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে প্লটটা, এই প্লটটা বিক্রি হবে। এই প্লটটার দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। এই প্লটটার দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। দেখেন এই যে প্লটটার দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। অনেক উঁচু জায়গা, লাল মাটি, এখানে বাসা করলে পাইলিং লাগবে না। তারপর আপনার সাপোর্টের জন্য যদি পাইলিং করেন ওটা আপনার মজবুতের জন্য। আর পাশে হচ্ছে আরেকটি প্লট, এটা হচ্ছে আট পয়েন্ট চৌষট্টি, এটা হচ্ছে আট পয়েন্ট চৌষট্টি, এটা হচ্ছে স্কোয়ার প্লট, এটা হচ্ছে স্কোয়ার প্লট। দেখেন আমি দেখাই আপনাদেরকে, এই প্লটটা হচ্ছে স্কোয়ার। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এমনকি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর অনেকে ভাবতে পারেন যে অনেক জঙ্গল জঙ্গল, যাই হোক এখন তো বর্ষাকাল, বৃষ্টির দিন, যার কারণ হচ্ছে একটু জঙ্গল হয়ে গেছে। যে দেখেন ওই কোনা থেকে এটা হচ্ছে একদম স্কোয়ার, এটা স্কোয়ার, অনেক উঁচু জায়গা এটা।
এখানে মাটি ভরাট করা না, এখানে কখনোই পানি ওঠে না, কোনো কিছু না। আপনার এখান থেকে সাভার হচ্ছে ভাড়া হচ্ছে বিশ, আর এখান থেকে আপনি যদি বিরুলিয়া যান তাহলে হচ্ছে বিশ টাকা হচ্ছে বিরুলিয়া ব্রিজ থেকে আসতে পারবেন উত্তরা থেকে। আর এই হচ্ছে আরেকটি প্লট, এখানে হচ্ছে বারো শতাংশ জায়গা, এখানে হচ্ছে বারো শতাংশ জায়গা। দেখেন আমি একসাথে তিনটা প্লটে ভিডিও দিলাম। এই প্লটটা হচ্ছে একটু নিচু, এই প্লটটা হচ্ছে একটু নিচু, দেখেন মারহাবার যে এইটা, ওই যে দেখেন। তো যাই হোক, এটা হচ্ছে একটু নিচু, তো যাই হোক এটা প্রাইসটা একটু কম। এখন আমি আপনাদেরকে বলে দিব প্রাইসটা। বারো শতাংশ যেটা, এটা হচ্ছে ফিক্সড বারো শতাংশ, এটা যেটা ওই যে এই পর্যন্ত, ওইখান থেকে এই পর্যন্ত এই যতটুকু, এটা হচ্ছে ফিক্সড চার লক্ষ বিশ হাজার টাকা। এটা ফিক্সড চার লক্ষ বিশ হাজার টাকা। যারা আপনারা আজকে ফিক্সড দামগুলো বলে দিব, আপনারা যারা নিতে চান অবশ্যই ফিক্সড দামে আসবেন, কারণ শুধু শুধু একটা বাজেট বললাম, বলার পর আপনাদের চাহিদার বাইরে থাকলো, বাজেটের বাইরে থাকলো, তো শুধু শুধু আপনারা আসবেন না, সময় নষ্ট করে লাভ নেই, আমি যেটা মনে করি। আর এই যে ছয় শতাংশ যেটা, এখান থেকে ভাগ করেও দেওয়া যাবে, আপনারা তিন নেন বা চার নেন, এখান থেকে এই প্লটটা থেকে ভাগ করে দেওয়া যাবে। এই এই প্লটটা থেকে দেওয়া যাবে। এটা হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, এই প্লটটা চার লক্ষ আশি হাজার টাকা, পাঁচ শতাংশ চার লক্ষ আশি হাজার টাকা। আর হচ্ছে তার পাশে যে সামনে আট পয়েন্ট চৌষট্টি যেটা, এই প্লটটা হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, প্রতি শতাংশ চার লক্ষ আশি হাজার টাকা। আর এই যে বারো ফিট রাস্তাটা, সরকারি রাস্তা তো সরকারি, এবং কি প্লটের ভিতর যে বারো ফিট রাস্তা, এটা কিন্তু আপনার প্লটের ভিতরে ছয় ফিট করে চলে যাবে, ছয় ফিট হারাহারিভাবে ছয় ফিট করে চলে যাবে জায়গাতে। তো ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, এবং কি কাগজপত্র ভালো দেখে আমি সবসময় নিয়ে আসি, আবারও নিয়ে আসতে পারি। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।